বৃহস্পতিবার বিলোনিয়া মহকুমাধীন বড় পাথরি সোনাপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে উত্তর বিলোনিয়া আঞ্চলিক অখণ্ড সংগঠনের উদ্যোগে স্বেচ্ছা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে মোট পঁয়ত্রিশ জন স্বেচ্ছা রক্তদান করে। নিখিল বিশ্বের মঙ্গল কামনায় শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দের সৃষ্টি অখণ্ড সংগঠন। অখণ্ড সংগঠনের প্রধান ও নিত্য কাজ হল জগৎ কল্যাণ। জগৎ কল্যাণের অংশ হিসেবে স্বেচ্ছা রক্তদান শিবির আয়োজিত হয়। উত্তর বিলোনিয়া আঞ্চলিক অখণ্ড সংগঠনের এক এক কর্মকর্তা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, শ্রী শ্রী বাবামণির আদর্শ অনুপ্রেরণা জগতের মঙ্গলেই আমাদের একমাত্র কাজ। আমরা আমাদের কথার মাধ্যমে, চিন্তার মাধ্যমে, ভাবনার মাধ্যমে জগতের মঙ্গল কামনা করতে পারি। সর্বোপরি রক্তদানের মাধ্যমে জগতের কল্যাণ করতে পারি। রক্তদানের মাধ্যমে আমরা অনেক লোককে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারি।
দ্বারা জগৎ মঙ্গল করতে পারি, আমরা শারীরিক শ্রমের দ্বারা জগৎ মঙ্গল করতে পারি, সর্বোপরি আমরা রক্তদানের মাধ্যমে জগতের কল্যাণ করতে পারি। রক্তদান মহৎদান। এই রক্তদানের মাধ্যমে আমরা অনেক লোককে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারি। এই জগতের কল্যাণার্থে শ্রী শ্রী বাবামণির এই অভিনব পরিকল্পনা।
আপনার নাম?
আমার নাম রতন মজুমদার।
আজকে যে রক্তদানটা হচ্ছে সেটা কোনখানে?
এটা উত্তর বিলোনিয়া আঞ্চলিক অখণ্ড সংগঠনের উদ্যোগে আজকের এই রক্তদানের অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে।
আজকে এখানে।
বরপাতে অনুষ্ঠানটা হচ্ছে বরপাথরি সোনাপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। তবে এই অনুষ্ঠানে অত্র এলাকার এলাকাবাসী, বিদ্যালয়ের শিক্ষকগণ এবং যারা রক্ত দিচ্ছেন ওনারা এবং এই কাজে সহযোগিতা করছেন আমাদের ডাক্তার মশাইরা, সকলকে আমরা অখণ্ড সংগঠনের পক্ষ থেকে জানাই আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা।
Thank you sir.